কসাইটুলির কৃতি সন্তান জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন পারভেজ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
পারভেজ ভাই, আমাদের আজকের বিষয় হলো বত্রিশ নং ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে এবং কাউন্সিলর বত্রিশ নং ওয়ার্ডের জনাব হাজী এম এ মান্নান সাহেব, উনি আপনার দৃষ্টিতে লোক হিসাবে কেমন? জনগণ কি সুখে দুঃখে তাকে কাছে পায়, নাকি তিনি এড়িয়ে যায়, নাকি তার সাথে দেখা করতে পারে জনগণ?
ধন্যবাদ সেলিম ভাই আপনাকে। আসলে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজী এম এ মান্নান সাহেব, আমাদের হাজী এম এ মান্নান সাহেব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ফজলে নূর তাপস ভাই, তার খুবই আস্থাভাজন হাজী এম এ মান্নান সাহেব এবং ঢাকা সাত আসনের বারবার নির্বাচিত মা ও মাটি ও মানুষের নেতা জনাব হাজী মোহাম্মদ সেলিম সাহেবের সুযোগ্য সন্তান জনাব সোলেমান সেলিম, সংসদ সদস্য ঢাকা সাত আসনের আমাদের নেতা, আমাদের অহংকার, তিনি আহমেদ বাওয়ানী একাডেমি স্কুলের চেয়ারম্যান, তারও খুবই আস্থাভাজন হাজী এম এ মান্নান দীর্ঘ চার বছর যাবৎ এলাকার যে উন্নয়নের কাজ করতেছে, আপনি বংশাল থেকে নিয়ে আমাদের ওয়ার্ডটা বিপুল পরিমাণ বড়, এখান থেকে বংশাল, সেখান থেকে বাদামতলি, এখান থেকে মাহরটলি, এখান থেকে আবার ফ্রেঞ্চ রোড, এই এত বড় একটা এরিয়াতে যে চলমান কাজগুলি হচ্ছে, উন্নয়নের কাজগুলি হচ্ছে, আদবিধি আমরা এরকম কাজ, উন্নয়নের কাজ দেখি নাই। এবং অনেক কাউন্সিলর ছিল এখানে, এত একসাথে এতগুলি কাজ হয়নি একসাথে, এবং এখনও চলমান আছে যে আরও কতদিন যে লাগবে আল্লাহ জানে, কিন্তু কাজগুলি একবার হয়ে গেলে বত্রিশ নম্বর ওয়ার্ডের জন্য এত উন্নয়নমূলক কাজ হবে, বত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণের আর কোনো চাহিদা থাকবে না আমার মনে হয়। আর ব্যক্তিগতভাবে হাজী এম এ মান্নানের তুলনা নেই, কারণ ওনার কাছে যে কেউ আসতে পারে, সরাসরি চলে আসতে পারে, যে কোনো লোক যে কোনো প্রয়োজনের মধ্যে। আমাদের নির্বাচনী প্রচারণায় ছিল, হাজী এম এ মান্নানের নির্বাচনী প্রচারণায় ছিল মাসে তিরিশ দিন, সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা। এখন তিনি সব সময় তিনি তার অঙ্গীকার পূর্ণ করেছে এবং সে সাত সপ্তাহে সাত দিন, মাসে মাসে তিরিশ দিন এবং দিনে চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন। তার কাছে যদি কেউ রাতে তিনটার সময় আসে যে অমুক কাজ লাগবে, তিনি তিনি ফেরত দেন না, তিনি বাসার থেকে বাসার থেকে কাজ করে দেন, আর না হয় সেখানে টেলিফোনে তার কাজ ই করে দেন, কাজটা সম্পূর্ণ করে দেন।
আর ব্যাপারটা হচ্ছে তিনি খুবই পরিশ্রমী, তিনি খুব কঠোর পরিশ্রমী, পরিশ্রম এবং উদ্যম নিয়ে কাজ করেন, যার কারণে তার অনেক সুনাম রয়েছে। কিছু কিছু লোক আছে তার বিরুদ্ধে কাছে তার বিরুদ্ধে অনেক কথা বলে। আসলে আমাদের যে পরিবেশ আছে, আমাদের যে সমাজ আছে, সমাজে আপনাকে কিছু করতে হবে না, কিছু ভালো কাজ করলেই আপনার বিরুদ্ধে চলে যাবে। এই হাজী মান্নান হলো সেদিক থেকে একজন, তিনি একজন সৎ মানুষ, সে ভদ্র মানুষ, নম্র মানুষ। তার কাজে এবং ব্যবহারে এটা পরিচয় পায় জনগণ। আপনার যে কোনো জনগণ, আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ সরাসরি তার কাছে এসে কাজ করতে পারেন, তার কাছে কোনো বিচার চাইলে বিচার দিতে পারে, তার সাথে যে কোনো সময় সাক্ষাৎ পায়, তার যে যে কোনো কাজের মধ্যে তিনি সহযোগিতা করেন এবং তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করেন। প্রতিনিয়ত তিনি তিনি সভা করছেন ভোটারদেরকে নিয়ে, এলাকার কোন এলাকার পঞ্চায়েতের সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে সভা করতেছেন যে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না। মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশে যে কোনো এলাকার মধ্যে যে কোনো সমস্যা হচ্ছে তিনি মশকের ওষুধের জন্য সর্বাত্মক ব্যবস্থা করতেছেন। যে জায়গা থেকে কোনো ধরনের কোনো ধরনের ক্ষতিকারক কোনো কথা আসতেছে, ডেঙ্গু, আপনার মহামারী, আবার আমাদের যে করোনা ভাইরাস গেছে গত দুই বছর আগে, এই করোনা ভাইরাসে আমাদের কাউন্সিলর এবং মাননীয় মেয়র মহোদয় ওনাকে উনি যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন বত্রিশ নং ওয়ার্ডের মধ্যে, আমরা অবশ্যই মেয়র মহোদয় এবং কাউন্সিলরের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনাদের এখানে যে একটা পার্ক আছে, এটাকে দেখলাম আমরা জিন্দাবাহার পার্ক, ওই মসজিদ, জিন্দাবাহার মসজিদের পাশে যে পার্কটা, ওই পার্কটির কি উন্নয়নের কাজ কতটুকু হয়েছে?
হ্যাঁ, যে পার্কের কথা বলছেন এটা বত্রিশ নম্বর ওয়ার্ডেই পড়েছে। এটার রেজিস্টার্ড নেম হলো নবাব সিরাজউদ্দৌলা পার্ক। এই পার্কের ব্যাপক উন্নয়ন হয়েছে। আগের যদি দৃশ্যটা দেখেন এর চেয়ে কোনো রকম মিল পাবেন না, এত ব্যাপক উন্নয়ন হয়েছে। এই পার্কের পরিবেশ পরিবেশ আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে। এখন উন্মুক্ত করে দেওয়াতে সবার জন্য সুবিধা হয়েছে এবং যাতায়াত ব্যবস্থাও সুন্দর হয়েছে এবং পার্কের মনোরম পরিবেশ অনেক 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 সুন্দর হয়েছে। এই এই পার্কের উন্নয়নের অবদান মান্নান ভাই, আমাদের কাউন্সিলর মান্নান ভাইয়ের অবদান। আমাদের কাউন্সিলর মান্নান ভাই এই বত্রিশ নম্বর ওয়ার্ডের অনেক ব্যাপক উন্নয়ন করেছেন। আগে যে পরিবেশ প্রতিবেশ ছিল সবগুলো পরিবর্তন করে দিয়েছেন এবং এখন নিরাপত্তার ব্যবস্থাও অনেক জোরদার করেছেন। আগে যেরকম চুরি ছিনতাই হইতো এগুলি বন্ধ হয়ে গেছে এবং পানি জমতো সেটা হয় না এখন। আর এখন ওই যে মাঠের পরিবেশ সুন্দর করাতে দেখা যায় যে সবসময় বাচ্চারা খেলতে পারে দিনের বেলা এবং রাতের বেলা ফ্ল্যাশ লাইটে এখন খেলতে পারে, অনুষ্ঠান হয়। তারপর বিভিন্ন ধরনের জাতীয় অনুষ্ঠান, ষোলোই ডিসেম্বর এই অনুষ্ঠানগুলো হয় এই মাঠে রাত্রে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। এরপর নির্বাচনে আমরা কাউন্সিলর হিসাবে মান্নান ভাইকে চাই। মান্নান ভাইয়ের দ্বারা আমরা উপকৃত হয়েছি এবং মান্নান ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞ। আর সামনে আমাদের প্রথম চয়েসই থাকবে মান্নান ভাই।